আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি বাই বাই এন্টারপ্রাইজ গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, গাড়ির কালেকশনও রয়েছে অনেক এবং পাশাপাশি দুটি শোরুম। মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে একটু বেশি করে গাড়ি দেখার চেষ্টা করবো, দামটিও জেনে নেব। ইকবাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় আপনার এখানে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শকের জন্য কিন্তু প্রচুর গাড়ি ঈদের পরে কালেকশনে আছে, অনেক গাড়ি কালেকশন আছে আমাদের দুটি শোরুমেই।
আচ্ছা, তো একটু শুরুতে জেনে নেই যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া।
আমাদের কালেকশনে প্রচুর গাড়ি যেহেতু আছে, আমি শুধু গাড়িটির নামটি বলবো। আমাদের কাছে কিন্তু হুন্ডা এসএম ব্লু আছে, এরপর হচ্ছে এসকোলা আছে, এরপরে আপনার একো আছে আমাদের কালেকশনে দুটি, এরপর এসএসটা আছে, এরপরে হুন্ডা এসএম ব্লু আছে, এক্স নোহা আছে আমাদের কালেকশনে তিনটি, 2-এর মডেল, 3-এর মডেল, 4-এর মডেল এবং 14 মডেলের। এরপর হচ্ছে টয়োটা রাশ আছে 2007-এর তেলের গাড়ি। এরপরে হচ্ছে হোন্ডা আছে অ্যাকর্ড, হুন্ডা এসএম ব্লু তো বলেছি। এরপরে কিন্তু আপনার কে স্পোর্টের জিপ আছে, এরপরে এক্সিও ফিল্ডার আছে, টয়োটা EE90 আছে, এরপরে আপনাদের টয়োটা ব্রিজ আছে আমাদের কালেকশনে দুটি। এরপর হচ্ছে এলিয়ন এবং প্রিমিও 2016 নিউ শেপের আছে, এসএস আপনার হচ্ছে 25 স্টারের গাড়ি।
মোটামুটি এই মুহূর্তে এই শোরুমে কালেকশন ভালোই রয়েছে। আর
আর অনেকে কিন্তু আপনার ডাবল কেবিন পিক আপ খোঁজে, আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনে 4টি ডাবল কেবিন পিক আপ আছে কিন্তু ডিজেল।
আচ্ছা, তাহলে পিক আপও রয়েছে এই মুহূর্তে, কালেকশন আসলে ভালোই রয়েছে,
আমি 4টি গাড়ি দেখাবো। একটি হচ্ছে টয়োটা রাম আছে 2004 মডেলের, এলিয়ন আছে, তারপর হচ্ছে আপনার এক্সিও আছে 2013 মডেলের এবং প্রিমিও আছে 2016 নিউ শেপ।
প্রিমিও আছে। আচ্ছা, এই চারটি গাড়ি দেখি আমরা, এর আগের রিভিউতে চারটি গাড়ি দেখিয়েছিলাম।
জি,
ইনশাল্লাহ শোরুমের সবগুলো গাড়ি আমরা দেখাবো। আর যেহেতু ডিটেলস একটু দেখানোর চেষ্টা করি, এই জন্য গাড়ি একটু কম দেখাই আমরা।
এই গাড়িটি হচ্ছে 2000 আপনার হচ্ছে 4-এর মডেলের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2000 আপনার হচ্ছে 8-এর লাস্টে দিয়ে, এবং এটি কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র এলপিজি কনভার্ট করা আছে ভাই এই গাড়িটি।
আচ্ছা, এলপিজি করা আছে, 23 সিরিয়াল একটি গাড়ি। একটু যান,
স্কাই ব্লু গাড়ি, এই গাড়ির কালারটি হচ্ছে স্কাই ব্লু
স্কাই ব্লু খুব সুন্দর একটি কালার। একটু জানবো যে আপনার গাড়ির কালারটি অরিজিনাল আছে কিনা, এখনো
ভাইয়া। অরিজিনাল নেই, এটা টাচ আপ করানো হয়েছে ভাইয়া।
টাচ আপ করা হয়েছে আসলে।
জি জি, কিন্তু আমরা কিন্তু টাচ আপ করি না, এটা কিন্তু ইউজার করেছেন, যার কাছ থেকে ক্রয় করেছি তিনি কিন্তু করেছে, আমরা কিন্তু এভাবেই রেখেছি, এনে টাচ আপ করা হয়নি, ওয়াশ পলিশ করেছি শুধু এনে আমরা।
আচ্ছা, এবং পিছনের ডোরটি হচ্ছে আসলে স্লাইড ওকে আছে তো।
হ্যাঁ, এটি কিন্তু আপনার স্লাইড হয় না বাম পাশেরটি, আপনার এটি কিন্তু আপনার প্রচুর স্পেস ভাইয়া। একটি জিনিস আছে টয়োটা ব্র্যান্ডের ভিতরে হচ্ছে রাম, প্রচুর স্পেস,
গাড়িটি দেখতে আসলে ছোট হলেও আসলে স্পেস অনেক ভিতরে, এবং সিটগুলো তো খুবই ফ্রেশ রয়েছে।
অনেক স্পেস।
ভিতরে এদিক দিয়ে অনেক স্পেস, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে এটাতে।
প্রতিটি সুইচ ওকে আছে,
জি জি, প্রত্যেকটা সুইচ থেকে এসি সবকিছু আপডেট আছে।
খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটি ফ্রেশই আছে। সিসি কত ভাইয়া?
1500 সিসি এটা।
1500 সিসি।
জি,
এলপিজি করা আছে।
এলপিজি কনভার্ট করা আছে,
ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটি গাড়ি। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে,
হেডলাইট, ব্যাকলাইট।
হেডলাইট ব্যাকগুলো অরিজিনাল আছে।
আমরা মডেলটি আরেকবার জানি।
এটা মডেল হচ্ছে 2004-এর মডেল, 8 লাস্টের রেজিস্ট্রেশন, এটি এলপিজি কনভার্ট।
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে?
পেপার দুটি আপডেট আছে।
পেপারস ওকে আছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আমাদের আস্কিং হচ্ছে 11 লক্ষ আপনার হচ্ছে 40,000 টাকা
11,40,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। জি,
আমরা ALLION গাড়িটি দেখি।
এলএনটি ভাইয়া আপনার নগদ এনেছি তো, এটা কিন্তু আপনার হচ্ছে এখনো ওয়াশ পলিশ করা হয়নি, এটা কিন্তু এনে এখনো কিন্তু রেখেছি, এখনো কিন্তু আপনার স্টাফ আসেনি, যার কারণে কিন্তু ওয়াশ পলিশ করতে পারিনি এখনো,
আচ্ছা, তার মানে গাড়িটি শোরুমে আনার পর এখনো পর্যন্ত কোনো কাজ করেননি?
না কোনো কাজ করানো হয়নি এখনো, কিন্তু যেভাবে আছে। অনেকে মনে করে যে গাড়ি মনে হয় যে আমরা ওই রং থাকে, রং চলটানো থাকে বা অনেক মায়ের খাওয়া থাকে, সেই গাড়িগুলো আমরা ঠিকঠাক করে আমরা ডিসপ্লে করি।
আচ্ছা
এই যে গাড়িটি কি অবস্থা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে এই অবস্থায় গাড়ি এনেছি, এখন একটু ওয়াশ পলিশ করবো, যদি কোনো টাচ কাছ থেকে করে আবার ডিসপ্লে করবো আপনাদের সামনে।
আচ্ছা, তার মানে একেবারে নতুন করে আসছে, র অবস্থায় আছে গাড়িটি।
জি, এটা একদম আপনার ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে হচ্ছে আপনার পাল কালার, এটা কিন্তু হোয়াইট পাল।
আচ্ছা, মডেল কত ভাইয়া?
মডেল হচ্ছে 2000 আপনার হচ্ছে 3-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2000 আপনার 7-এর।
আর রেজিস্ট্রেশন 2007-এর।
জি,
একটু ব্যাক সাইডটি দেখি, পাল কালার,
পাল কালার।
পিছনে গ্লাস হচ্ছে ব্ল্যাক। এটা কি অরিজিনাল ব্ল্যাক থেকে পেপার লাগানো ভাইয়া?
না, এটা পেপার লাগানো, পেপার লাগানো।
পেপার লাগানো,
জি, এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
টেস্ট একটি গাড়ি, আমরা একটু ভিতরে দেখে নিই।
হ্যাঁ, মিনিমাম আপনার এক সপ্তাহের মতো লাগবে আমাদের রেডি করতে, এক সপ্তাহ লাগবে।
আচ্ছা, এক সপ্তাহ লাগবে।
অনেক সুন্দর করে করতে হয় তো ওয়াশ পলিশ গুলো, এরকম একটু টাচ আপ থাকলে টাচ আপ গুলো করতে হবে।
Totally black interior.
এই যে সিট কভার থেকে শুরু করে এগুলো কিন্তু ইনস্টল করা পেয়েছে এইভাবেই।
আচ্ছা, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
হ্যাঁ, ওকে আছে, এগুলো ওকে আছে।
এটা গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে ভাইয়া?
ইঞ্জিন কোনো কাজ নেই, গিয়ার বক্স ইঞ্জিন ফ্রেশ আছে এবং গাড়ির সাথেই আছে, মানে পেপারের সাথে মিল আছে।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2008-এর লাস্টে দিয়ে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের রেডি করার পরে আস্কিং প্রাইস আমি আপনাদেরকে এমনি বলতে পারি, সেটা হচ্ছে আমার 14,20,000, 14,20,000 টাকা।
14,20,000 টাকা আস্কিং প্রাইস পড়বে ফুল কমপ্লিট হওয়ার পরে।
জি, কমপ্লিট হওয়ার পরে।
আচ্ছা, তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি জি,
অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, টুকটাক কাজ থাকলে তো অবশ্যই আপনারা করে দেবেন।
অবশ্যই এটা আমরা চেষ্টা করি আপনারা ওকে করে রাখার জন্য।
আমরা আরেকটি জনপ্রিয় গাড়ি দেখি, এক্সিও গাড়ি।
এক্সিওটি হচ্ছে এটা মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
পেপারস কি অবস্থায় আছে?
পেপারসটি আপডেট আছে এবং গাড়িটাও আপডেট আছে।
আপনাদের তো প্রত্যেকটি গাড়ি পেপারস ওকে থাকে।
জি জি, পেপার ওকে থাকে।
হোয়াইট কালার,
এটা হোয়াইট কালার, হোয়াইট কালার আপনার 13 মডেলের নিউ শেপ। এটা ভারত থেকে কিন্তু নিউ শেপ শুরু হয়, এটা 13 মডেলের।
নিউ শেপের কালার কি অরিজিনাল? আচ্ছা, কালার কি অরিজিনাল আছে এখনো?
না, এটা টাচ আপ করানো হয়েছে।
টাচ আপ করা হয়েছে, তার মানে প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করা হয়ে থাকে।
জি, করতে হয়, কারণ হচ্ছে রিক্সা এসো টেসো লাগে তো অনেক, এই জন্য টাচ আপ করতে হয়।
জি, আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখে নিই।
জি, কিন্তু অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে এটাতে,
এই গাড়িতে তো অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আসলে এখন প্রতিটি গাড়িতেই অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়, বেশ ভালোই লাগে অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকলে। ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে এবং সিটগুলো ফ্রেশ দেখা যাচ্ছে, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
একেবারে ফ্রেশ রেডি আছে ভাইয়া।
মানে প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রত্যেকটা সুইচ থেকে শুরু করে গাড়িটা কমপ্লিট আছে,
আমি একটু ফ্রন্ট সাইডটি দেখিয়ে দিই। আসলে স্পেস কম, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন, যেহেতু পাশাপাশি অনেক গাড়ি রাখা ডিটেলস দেখানো সম্ভবও না।
হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট ইনস্টল করা আছে, শুধু স্টিল বাম্পার গুলো ইনস্টল করা নেই এটাতে।
32 সিরিয়াল একটি গাড়ি এখন যিনি কিনবেন উনি যদি চান সেই ক্ষেত্রে বাম্পার ইনস্টল করে নিতে পারবে।
জি জি জি, উনি যদি চায় এটা ইনস্টল করা যাবে।
অনেকে বাম্পার ইনস্টল করেন না, জি, আবার অনেকে আছেন যে বাম্পার ইনস্টল করেন। ম্যাক্সিমাম গাড়িতে বাম্পার ইনস্টল করতে হয়, যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি, গাড়ির রক্ষার্থে আসলে বাম্পার ইনস্টল করতে হয়।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা মডেল হচ্ছে 2000 আপনার হচ্ছে 13 নিউ শেপ এবং রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে, এবং এটি হচ্ছে আপনার সিএনজি কনভার্ট করা আছে এবং হচ্ছে সাদা কালার,
পেপারস ওকে আছে।
পেপারস আপডেট আছে। জি, এটা আমাদের আস্কিং হচ্ছে 17,50,000, 17,50,000 আস্কিং, এটা কমানো যাবে, কথা বলার সুযোগ আছে।
প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া? 17 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি দেখবো, প্রিমিও গাড়ি।
এটা কিন্তু এফইএক্স ভাইয়া, এটা হচ্ছে 2016 মডেল। আর একটা বিষয় হচ্ছে এই গাড়ি কিন্তু 16-তে রেজিস্ট্রেশন হয়েছে, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশের গাড়িটি।
আচ্ছা, প্রিমিও গাড়ি কি ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে?
হ্যাঁ আসে আসে, জিরো মাইলেজের গাড়ি আসে আসে।
জিরো মাইলেজের গাড়ি আসে। খুব দামি একটি colour, red wine colour.
এই গাড়িটি হচ্ছে Radian colour, ভিতরে beige interior, idle stop, seat power সম্পূর্ণ কমপ্লিট আছে গাড়িটি, রেডিয়ান কালার, খুবই চমৎকার একটি গাড়ি।
টাচ আপ করেছেন,
এটা টাচ আপ করানো হয়েছে ভাইয়া, টাচ আপ করানো হয়েছে। এটা কিন্তু আপনার, এটা কিন্তু প্রজেকশন, হ্যাঁ, এই হেডলাইট গুলো কিন্তু এই যে আপনার লাইট গুলো কিন্তু প্রজেকশন, এই যেগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট এবং সামনে পিছনে সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে।
জি, এলইডি হেডলাইট
26 সিরিয়াল একটি গাড়ি।
এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু ভাই অরিজিনাল অবস্থা, টয়োটা ব্র্যান্ডের।
আর চাকাগুলো যে অবস্থায় আছে 7-8 মাস ইউজ করা যাবে হ্যাঁ,
আরো বেশি ইউজ করতে পারবে, একবারে নতুনের মতো আছে, একেবারে নতুন আছে, টায়ারগুলো একেবারে নতুনের মতো আছে, আরো বেশি ইউজ করতে পারবে এটি।
আরো বেশি ইউজ করা যাবে। আমি একটু ব্যাক সাইডে দেখি,
এটি তেলের গাড়ি, তেলে আছে।
তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
যেহেতু এটা আপনার হচ্ছে আইডিয়াল স্টার সিট পাওয়ার আছে, তো এটা আপনার অনেকে কিন্তু আপনার এই চেঞ্জ করতে চায় না।
না, বাংলাদেশে অনেক শৌখিন ব্যক্তি আছেন যারা তেলে চালান, সিএনজি এলপিজি করেন না।
জি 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 জি,
আর তেলে থাকলে তো আপনার ইঞ্জিন ভালোই থাকে।
ইঞ্জিন ভালো থাকে, আর পিছে স্পেসটা প্রচুর থাকে।
জি, আপনার কার্গো স্পেস থাকে একটু বিশাল।
আপনি যদি দেখেন বাম পাশের থেকে আপনার ভিতরটি ইন্টেরিয়রটি একটু দেখেন দর্শকদের, কত সুন্দর ভিতরটি।
জি,
এটা কিন্তু অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে,
উডেন ফিনিশ এবং একটু খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। স্টিয়ারিং এর অপশনগুলো ওকে আছে ভাইয়া?
ওকে আছে, এগুলো সম্পূর্ণ ওকে আছে।
এসি পারফরমেন্স ভালো তো?
যেহেতু এটা ফুল লোডেড গাড়ি তো আপনার হচ্ছে এই যে এফটিএক্স হচ্ছে সবচেয়ে হাই গ্রেড প্রিমিয়ার ভিতরে,
জি, এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুবই ভালো আছে।
খুবই ভালো আছে।
শোরুমের ডিসপ্লে গাড়িগুলো সম্পূর্ণ আপডেট থাকতে হয়, আর যেগুলো তেলের গাড়ি এগুলো তো আরো আপডেট।
না, আপনারা তো গাড়ি আনার পরে অবশ্যই গাড়ির যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে তো আপনারা ডিসপ্লে করেন।
জি অবশ্যই এগুলো কমপ্লিট করে রাখি।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা মডেল ইয়ার হচ্ছে 2016 মডেল, রেজিস্ট্রেশনটি হয়েছে 2016-তে, যেহেতু ব্র্যান্ড নিউ এসছে বাংলাদেশে। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি এবং হচ্ছে এফটিএক্স প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেডের প্রিমিয়াম, রেডিয়ন কালার, ভিতর বেজ ইন্টেরিয়র, পেপারস আপডেট আছে।
পেপারস ওকে আছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং হচ্ছে 31,50,000 টাকা।
31,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে প্রিমিয়াম গাড়ির দাম একটু বেশি।
হ্যাঁ, প্রিমিয়াম তো বাংলাদেশে আর তৈরি হবে না, আসবে না তো আর, কারণ 21 সালের পর থেকে এলিয়ন প্রিমিয়াম সম্পূর্ণ মানে একদম লক করে দিয়েছে, জাপান আর তৈরি হবে দিবে না বাংলাদেশে।
এই মুহূর্তে প্রিমিয়াম গাড়ির দাম একটু বেশি।
যার কারণে যাদের কাছে আছে তারাই কিন্তু আপনার হচ্ছে অনেক হাই রেট দিয়ে বসে আছে, আমরা কিনতে পারতেছি না কম রেটে।
তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন, যেহেতু এই মুহূর্তে গাড়ির দাম একটু বেশি, যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
অবশ্যই প্রাইসটা আমি কমাবো ইনশাল্লাহ।
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে বারিধারা ব্লক জে, রোড 9, প্লট 6, নতুন বাজার, ঢাকা 1212। এখানে শোরুমটি অবস্থিত। 01726421114, 01704405066 দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন এবং গুগল ম্যাপে দেখে চলে আসতে পারবেন। ভাই ভাই এন্টারপ্রাইজ সার্চ দিলে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো, ফ্রেশ গাড়িগুলো দেখাবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।